বন্ধুরা, শরীরকে সবসময় সুস্থ রাখার চেষ্টা সর্বদাই আমরা করে থাকি এবং এর জন্য বিভিন্ন প্রকার শরীরচর্চা থেকে শুরু করে খাবার হিসাবে আমরা বিভিন্ন রকম শাক পাতাও খেয়ে থাকি। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন বিশেষ কিছু নিয়মের পালন করে আমরা নিজেদের শরীর সর্বদা সুস্থ রাখতে পারবো। রোগ ব্যাধি কখনোই আমাদের গৃহে প্রবেশ করবে না। আমাদের সনাতন ধর্মে খাদ্য সংক্রান্ত অনেক নিয়মেরই উল্লেখ করা হয়েছে, যেগুলি সঠিকভাবে যদি আমরা পালন করি আমাদের জীবনে কখনো কোনো রোগ ব্যাধি আসবে না। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক সনাতন ধর্ম অনুযায়ী ভোজন করার উচিত সময় ঠিক কি। পাশাপাশি বন্ধুরা, আমাদের শাস্ত্রে খাদ্য বিষয়ে ঠিক কি উল্লেখ করা হয়েছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী সাত্ত্বিক খাবার গ্রহণ আমাদের শাস্ত্রে সব থেকে গুরুত্বপূর্ণ বলা হয়েছে। আমাদের খাদ্য খাবার তো শুদ্ধ হওয়া প্রয়োজনই, পাশাপাশি বায়ু এবং জলও শুদ্ধ হওয়া প্রয়োজন। যদি এই তিনটি বিষয় শুদ্ধ থাকে তাহলে আপনারা দীর্ঘায়ু লাভ করবেন। বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্র অনুযায়ী রান্নাঘরে যাওয়ার পূর্বে স্নান করে নেওয়া দরকার এবং আগের দিন যদি কোনো রুটি বা ভাত থেকে থাকে তাহলে সেটি কুকুর, বেড়াল বা পাখিকে দিয়ে দেবেন, যার পরই আপনি ঘরের সদস্যদের জন্য খাবার বানাতে যাবেন। বন্ধুরা, হিন্দু ধর্মে নিচে বসে এবং পরিবারের সকলের সাথে আহার গ্রহণ করার কথা বলা হয়েছে। মান্যতা অনুযায়ী যদি আপনি নিচে বসে খাদ্য গ্রহণ করেন তাহলে সেটি আপনার শরীরের জন্য খুব শুভ ফল দান করবে। যখন আমাদের শরীর সরাসরি পৃথিবীর সম্পর্কে আসবে তখন সেটি আমাদের শরীরকে শুভ ফল প্রদান করে। পরিবারের সকল সদস্য একসাথে বসে ভোজন করলে পরিবারের সকল সদস্যদের মধ্যে একতা এবং ভালোবাসার সম্পর্ক বজায় থাকে। বন্ধুরা, শাস্ত্রে এটিও উল্লেখ আছে যে কোনো ব্যক্তি যখন ভোজন করতে বসে তখন তার আগে তার হাত, পা এবং মুখ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত, যার পর ভোজন মন্ত্রের উচ্চারণ করা প্রয়োজন। কারণ বন্ধুরা, এতে আপনার খাদ্যে যদি কোনো অশুভ কিছু থেকেও থাকে তার প্রভাব আপনার শরীরে পড়বে না, যার ফলে আপনার শরীর কখনো খারাপও করবে না। আমাদের ধর্মশাস্ত্র অনুযায়ী সারা দিনে কেবলমাত্র দুইবার খাদ্য গ্রহণ করার উল্লেখ আছে, কারণ আমাদের শরীরে পাচন ক্রিয়া সূর্যগ্রহণের দুই ঘন্টা পর থেকে সূর্যাস্তের দুই ঘন্টা তিরিশ মিনিট পর্যন্ত সময়কাল অবধি সব থেকে ভালো ক্রিয়া করে। তাই বন্ধুরা, আপনারা যদি সর্বদা রোগমুক্ত থাকতে চান তবে সূর্যোদয়ের দু ঘন্টা পরে এবং সূর্যাস্তের পর দুই ঘন্টা তিরিশ মিনিট হওয়ার আগেই ভোজন গ্রহণ করুন। যে ব্যক্তি দিনে কেবলমাত্র একবার ভোজন করে তাকে যোগী পুরুষ বলা হয়ে থাকে। পাশাপাশি যে ব্যক্তি দিনে দুইবার ভোজন গ্রহণ করে তাকে ভোগী বলা হয়েছে। বন্ধুরা, একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন আমাদের চারিদিকে এমন অনেক মানুষই রয়েছে যারা সবসময় কিছু না কিছু খেয়েই চলেছে। তাদের বেশিরভাগ সময় স্বাস্থ্য খারাপ থাকে। তাই বন্ধুরা, আপনারা যদি সবসময় নিজের শরীর ভালো রাখতে চান, রোগ ব্যাধি থেকে চিরতরে মুক্তি পেতে চান, তাহলে আজ থেকেই দিনে কেবলমাত্র দুইবার খাদ্য গ্রহণ করুন। বাস্তুশাস্ত্র অনুযায়ী আহার সবসময় উত্তর দিকে মুখ করে করা উচিত, কারণ দক্ষিণ দিকে মুখ করে আপনি যদি আহার গ্রহণ করেন তাহলে আপনার ওপর অশুভ প্রভাব পড়বে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ভিডিওটি থেকে যদি আপনাদের কোনোরূপ কোনো মন্তব্য থাকে আমাকে কমেন্ট সেকশনের মাধ্যমে অবশ্যই জানান।